আপনার কি কখনো এমন হয়েছে একটা সুন্দর ছবি বা ভিডিও করলেন, কিন্তু পিছনে কিছু অপ্রয়োজনীয় জিনিস চলে এসেছে? হয়তো ব্যাকগ্রাউন্ডে অচেনা মানুষ, বিদ্যুতের খুঁটি বা যে কোনো জিনিস যেটা আপনার কোনো প্রয়োজন নেই, অথবা আপনি অন্য কারো কোনো ফটো বা ভিডিও ব্যবহার করবেন, কিন্তু ওই ফটো বা ভিডিওর মধ্যে কোনো লোগো শো করতেছে। কেমন হয় শুধুমাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেগুলো একদম নিখুঁতভাবে সরিয়ে ফেলা যায়। আজ আমি আপনাদের কাছে চমৎকার একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যার দ্বারা আপনি আপনার ছবি থেকে বা ভিডিও থেকে যে কোনো বাড়তি অংশ রিমুভ করতে পারবেন একদম সহজে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনি একদম পারফেক্টভাবে শিখতে পারেন। তাহলে চলুন বেশি কথা না বলে কাজ শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনারা সোজা চলে আসবেন আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। এখানে লিখে দিবেন remove object photo and video. লেখার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। লোগোটা দেখেন, লোগো দেখে ডাউনলোড করবেন। এখন এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে দিবেন, তারপরে ওপেন করে দিবেন। কিছু সময় লোড নিবে, যেহেতু আমরা ফ্রিতে কাজটি করব, মাঝে মাঝে অ্যাডও আসতে পারে, অ্যাডগুলো দেখে নেবেন। এখন আপনি ভিডিও থেকে বাড়তি অংশ রিমুভ করবেন নাকি ফটো থেকে রিমুভ করবেন, এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন আপনার গ্যালারি থেকে ওই পিকটা বেছে নেবেন। এখন আপনি আপনার ফটো থেকে অথবা ভিডিও থেকে যে জিনিসটা রিমুভ করতে যাচ্ছেন, ওই জিনিসটার উপর এই লেয়ারটা সুন্দর করে বসিয়ে দিবেন। বাস, এখন আর কোনো কাজ নেই। এখন উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই সেভ অপশন একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে রিমুভ হয়ে ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন তাহলে চলুন গ্যালারিতে গিয়ে দেখে আসি কেমন হলো। এখন চলে আসলাম গ্যালারিতে। এই যে দেখেন, হাত থেকে মোবাইলে রিমুভ হয়ে গেছে। এভাবেই কাজ করবেন। আপনার কাছে আমার একটাই আবদার, যদি কিছু শিখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।